সে ধান চাষই হোক না কেন বা সবজি চাষ বা ফুলের চাষ, সব চাষেতে একটা প্রধান সমস্যা হলো রোগ পোকামাকড়ের আক্রমণ। আর এই পোকামাকড়ের আক্রমণ থেকে রেহাই পাওয়ার জন্য আমরা সবসময় স্প্রে করতে থাকি কীটনাশক। আর এই রাসায়নিক কীটনাশক প্রয়োগ করতে করতে আমাদের জমিতে খরচের পরিমাণটা হয়ে যায় অনেকটাই বেশি। আর আজকে আমি আপনাদের কাছে তুলে ধরবো একটি খুব সস্তা একটা জিনিস, যেই জিনিসটির ব্যবহারের দ্বারা আপনি যেমন পোকামাকড়ের হাত থেকে রক্ষা পেতে পারেন, তেমনইভাবে আপনার জমিতে কি কি পোকামাকড়ের উপদ্রব হয়েছে তাও কিন্তু আপনারা জানতে পারবেন। তাই আপনাদের সকলকে Krishi Udyog ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে ভিডিও নোটিফিকেশনগুলি অন করে নেবেন, যাতে করে আমার বানানো সমস্ত ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে সবার প্রথমে। তাই বন্ধুরা, আসুন আজকে ভিডিওতে জেনে নিই সেই কোন সেই সস্তা জিনিসটার কথা আমি তুলে ধরছি। আজকে যে জিনিসটার কথা আমরা তুলে ধরবো সেটি হলো স্টিকি ট্র্যাপ। একে আমরা সাধারণত আঠালো ফাঁদ বলে থাকি। এই স্টিকি ট্র্যাপ সাধারণত দুটি কালারের হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে যেটা কালারটা রয়েছে এটা হলো নীল কালার, এদিকে হলুদ কালার। সাধারণত এই দুটি কালারের মধ্যেই এই স্টিকি ট্র্যাপ পাওয়া যায়। এই স্টিকি ট্র্যাপগুলি কিছুই নয়, এর গায়ে লাগানো থাকে আঠা। আঠালো, আপনি হাত দিলে দেখতে পাবেন যে সহজে কিন্তু আঠা থেকে ছাড়ে না, মানে এর মধ্যে লাগানো আছে কিছু আঠা। আর এই দুটি কালার হওয়ার জন্য, হলুদ আর নীল কালারগুলি হওয়ার জন্য আপনার জমিতে যখন এই এই ট্র্যাপগুলি লাগাবেন কি হয় না, পোকামাকড় যে প্রান্তেই থাকুক না কেন পোকামাকড় দুটি কালারকে সব থেকে বেশি দেখতে পায়, মানে ওনাদের ওদের কাছে সব থেকে সহজে যেই দৃষ্টি দৃষ্টিতে আকর্ষিত হয় সেইটি হচ্ছে এই হলুদ আর নীল কালার। জমির যেই প্রান্তেই থাকুক না কেন পোকাগুলি সোজা উড়ে চলে আসে এই ট্র্যাপগুলির দিকে, যেহেতু এটি হলুদ কালার। আর এই হলুদ কালার হওয়ার জন্য এর দিকে যখনই এগিয়ে আসে এর মধ্যে আছে আঠালো পদার্থ, আর পোকাগুলি কি হয় না এর উপর আটকে যায়। যে আটকে যে পোকাগুলি আর কোনো মতেই একবার আটকে গেলে আর ফেরত যেতে পারে না, এইখানেই আটকে রয়ে যায়। আর জমি তার সেই কারণে কি হয় যে এগুলি পোকাগুলি এখানে আটকে থেকে মারা যায়। তাহলে কি হলো, এই একটা সস্তা জিনিস আমরা জেনে কিছু সংখ্যা, পোকার সংখ্যা কিন্তু আমরা কমাতে পারলাম। দ্বিতীয়ত, আমরা অনেক সময় কিন্তু বুঝতে পারি না যে আমার জমিতে আমি বিভিন্ন রকমের লক্ষণ দেখতে পাই। কিছু গাছের পাতা শুকিয়ে যাচ্ছে, কিছু পাতা কুঁকড়ে যাচ্ছে, তো আমরা বুঝতে পারি না যে কোন পোকার আক্রমণে সাধারণত আমাদের এই জমিতে এরকম ক্ষতি হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যখন এরকম স্টিকি ট্র্যাপ ব্যবহার করব তখন কি হয়, পোকারা যত পোকা থাকে উড়ে পোকা, সেই পোকাগুলিকে এর প্রতি আকৃষ্ট হয়ে এর দিকে এগিয়ে আসে, আর এগিয়ে আসার পরে এই পোকাতে কিন্তু আটকে যায়। আর যখনই এই পোকাতে আটকে যায় আমরা তখনই, আর আমরা যখন জমি পরিদর্শনে যাব, যদি আমরা এই ট্র্যাপগুলোকে লক্ষ্য করি, এই আঠালো ট্র্যাপটাকে লক্ষ্য করি তাহলেই বুঝতে পারবো যে জমিতে কোন কোন পোকা সাধারণত উপদ্রব দেখা দিচ্ছে। আর যেই পোকাগুলি আমরা দেখতে পাবো সহজে, সেই পোকাগুলি নিয়ে যদি আমরা সহজেই কোনো কীটনাশক শপ বা আমরা কোনো রাসায়নিক শপের দোকানে যদি যাই, তারা সহজেই আমাদেরকে কোন মানে সঠিক যে কীটনাশক সেটাও কিন্তু আমাদেরকে রেকমেন্ড করতে পারবে। তাহলে আমি কোন দুটো জিনিস বললাম। প্রথম কথা যে আপনারা এই থেকে কিছুটা সংখ্যক হলেও পোকার সংখ্যা কমাতে পারবেন এর ব্যবহারে। দ্বিতীয়ত, পোকার সঠিক পোকা চিনতে, যে আমার জমিতে কোন পোকার আক্রমণের জন্য আমার রোগ দেখা দিচ্ছে সেটার জন্য ব্যবহার করতে পারেন। তৃতীয়ত, এর সর্বোপরি যেটা বেনিফিট সেটা হচ্ছে এইটা দিয়ে যদি আমরা কিছুটা হলেও পোকাকে কমাতে পারি, এটা কিন্তু কোনো রাসায়নিক কীটনাশক বা মানে পরিবেশ বান্ধব প্রক্রিয়া, মানে এতে আমরা কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার করছি না, এতে এর কোনো সাইড এফেক্ট নেই, এর কোনো আমাদের শরীরের জন্য কোনো ক্ষতি সাধন নেই বা বা আমাদের পরিবেশের জন্য কোনো ক্ষতি সাধন নেই। তাহলে স্বল্প খরচে আমরা কিন্তু অনেকগুলো বেনিফিট আমরা পেতে পারি। এখন আমাদের মনে প্রশ্ন আসছে যে জমিতে কিভাবে ব্যবহার করব। আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে ট্র্যাপগুলি, এই ট্র্যাপগুলি কি হয় না সাধারণত একে আমরা ডান্ডাতে বা কোনো লাঠিতে এর মাথায় আমরা দড়ি দিয়ে আমরা লাগিয়ে দিই। এরপরে এটা জমিতে যদি ধান গাছ এতটা হাইটের হয়, ধান গাছ যতটা হাইটের হবে তার থেকে একটু উপরে, তার থেকে একটু উপরে আমাদের যদি এই ট্র্যাপটাকে মানে রাখতে হবে, তাহলে কি হবে না এটাকে সহজেই পোকামাকড়টা সহজে আইডেন্টিফাই করতে পারবে। আর যেটা সবজি চাষের যদি হয়, সবজির ক্ষেত্রেও আপনার যে সবজিটা আপনারা লাগিয়েছেন তার থেকে একটু হাইটে আপনারা কিন্তু এটা লাগাতে পারেন। এখন আপনাদের মনে প্রশ্ন আসছে যে একটা জমিতে কতগুলো লাগাতে হবে। একটা জমিতে সাধারণত এক বিঘা জমির জন্য দেখা গেছে যে আট থেকে দশটা স্টিকি ট্র্যাপ কিন্তু যথেষ্ট। আর আট থেকে দশটা স্টিকি ট্র্যাপ আপনারা যদি লাগান তাহলে কিছুটা হলেও আপনারা পোকামাকড় কমাতে পারেন। এখন খরচ কতটা, প্রত্যেকটা আপনারা দেখে থাকবেন এই যে স্টিকি ট্র্যাপগুলি খুব সহজে পাওয়া যায়, খুবই সস্তা। প্রত্যেকটা স্টিকি ট্র্যাপ আট থেকে দশ টাকাতে আপনারা পেয়ে যাবেন। আট থেকে দশ টাকাতে স্টিকি ট্র্যাপ পেয়ে যাবেন। আপনারা কিনে নিয়ে এসে জমিতে লাগান আর সাথে পোকামাকড়ের থেকে বাঁচতে পারবেন। আজ এখন প্রশ্ন আসছে, আপনারা জমি যখন পরিদর্শনে যাচ্ছেন, আপনারা দেখা গেছে যে এক থেকে দেড় মাস পরে কিন্তু এই আঠাগুলি আস্তে আস্তে রোদ জলের ঝঞ্ঝার কারণে কি হয়, আঠাগুলি আস্তে আস্তে নষ্ট হয়। তাই আপনারা চেষ্টা করুন যে এক দেড় মাস ছাড়া ছাড়া কিন্তু স্টিকি ট্র্যাপগুলিকে পরিবর্তিত করে অন্য স্টিকি ট্র্যাপ আপনার জমিতে লাগানোর। তাই সর্বোপরি এই এতগুলো বেনিফিট আমরা বললাম। এখন মনে আসছে কোন কোন পোকামাকড় আমরা এখান থেকে রক্ষা করতে পারবো। এখন মানে সব থেকে যে প্রধান পোকাগুলি যেগুলো এর দ্বারা কন্ট্রোল হয়, প্রথমত হচ্ছে সাদা মাছি, সাদা মাছির উপদ্রব। দ্বিতীয়ত আমরা যেটা বলবো সেটা হচ্ছে অ্যাফিড বা যাকে আমরা জাব পোকা বলে থাকি। তৃতীয়ত হচ্ছে থ্রিপস। চতুর্থ হচ্ছে লিফ মাইনার। দেখবেন আপনারা টমেটো গাছের পাতার উপরে সাপ কাটার মতো দাগ সাদা সাদা দেখতে পাওয়া যায়, পাতার উপরে সাপের মতো যে সাপের মধ্যে সাপ চললে যেমন আঁকা বাঁকা চলে সেই রকম আপনারা দাগ দেখতে পাবেন, সেটা হয়ে থাকে লিফ মাইনার জন্য। ওই পোকাগুলিকে সাধারণত আমরা এই ট্র্যাপের দ্বারা অনেকটা রক্ষা করতে পারি। তাই জিনিসটা আপনাদের কাছে তুলে ধরলাম। তাই আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ যে কোনো সময় আপনারা যখন জমিতে পোকামাকড় লেগেছে তা রাসায়নিক কীটনাশকের বোতলটা তুলে ধরার আগে একবার ভাবনা চিন্তা করে দেখুন এই স্টিকি ট্র্যাপকে আমরা ব্যবহার করতে পারি কিনা। এই স্টিকি ট্র্যাপ ব্যবহারের ফলে আপনারা সঠিক পোকাকে আপনারা কম খরচে আর সঠিক কীটনাশকের ব্যবহারে আমরা কিন্তু অনেকটা কমিয়ে আনতে পারি। তাই সকলে এই স্টিকি ট্র্যাপের ব্যবহার করুন। আর আপনারা আবারও বলবো, যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যেই কারণ কি আমি এই ধরনের কৃষি পরামর্শের বিভিন্ন রকম ভিডিও আপনাদের কাছে সময় সময়ে তুলে ধরি। পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।